আমরা কত নাজের বাজের কথা বলি সংসারে, কত সময় নষ্ট করে ফেলি, তাই না মাগো? কিন্তু সেই সময় নষ্ট না করে একটু যদি ভগবানের কথা বলি, কারণ সব কথাই অমৃত হয় না মাগো, এই ভগবানের কথাই অমৃত হয়। যদি তুমি একটু ভগবানের কথা বলো, তাহলে যে তোমাকে মুখ দিয়েছে, এই মুখটা কিন্তু পুণ্য লাভ করে ফেললো। তাহলে কেন এত আজের বাজের কথা নিয়ে সময় নষ্ট করছো? একটু না হলেও ভগবানের গুণকীর্তন করো, ভগবানের কথা শ্রবণ করো। যখন আমরা ছিলাম মায়ের পেটে, তখন ভগবানকে বলেছি, হে ভগবান, আমি শতবার তোমার নাম নেব আর তিনবার আহার ভোজন করব। কিন্তু শতবার আহারই ভোজন করছি আর তিনবারও নাম নিচ্ছি না, তাই না মাগো?